যেহেতু এই গল্পগুলো আমি বলছি পড়ে পড়ে দেখে পড়ে পড়ে বলছি, তাই আমি বলতে চাই যে আমার অধিকাংশ সময় হচ্ছে নিচের দিকে চেয়ে বলতে হবে, যেটা হচ্ছে বলছি। তো এখন আমরা চলে যাব লেজ কাটা শেয়ালে। হ্যাঁ, পথখত বেয়ারা এক ফাঁদে পড়ে এক শেয়ালের লেজ কাটা গিয়েছিল। মনে তার বড় দুঃখ, অঙ্গহীন বিসদৃশ্য এই দেহ নিয়ে বেঁচে থাকারই কোনোই মানে হয় না। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ এক ফন্দি এসে গেল তার মাথায়, আর সব জাত ভাইদেরও যদি এমন লাঙ্গুলহীন করা যায় তাহলে আমাকেও কেউ আর কুশি ভাববে না। পৃষ্ঠা উল্টাচ্ছি। এই অভিসন্ধি নিয়ে সে জাত ভাইদের এক সভায় ডেকে বলল, শোনো ভাই সব, আমি একটা কথা বলি। বলছি আমি এই যে, তোমরা সব নিজের নিজের লেজ লেকটা কেটে ফেলো। ভেবে দেখো, এটা শুধু অনাবশ্যক নয়, বেশ ভারী এবং অতি কদাকার। আমি লেজ লেজ কাটা হয়ে কেমন ঝরঝরে হয়েছি, তোমরাও তাই হও। তার কথা শুনে সভার একটা শেয়াল বলল, শুনলাম তোমার কথা, কিন্তু আমি বলবো এ কথা তুমি নিজের স্বার্থেই বলছো, আমাদের স্বার্থে নয়। ধন্যবাদ শোনার জন্যে।